ইন্টারনেট নাই, গেম খেলতে ইচ্ছে করতেছে ভাই, প্লাস আপনি আইফোন ইউজার, ভাই আমি নিয়ে এসেছি আইফোনের জন্য সেরা পাঁচটি অফলাইন গেম যা আপনার টাইম পাসকে পুরো করবে দারুণ আনন্দময়। না থাকুক নেট, থাকুক অ্যাকশন, আপনি কি রেডি? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নাম্বার ওয়ান গেমটি প্লিজ মিস করবেন না, যেটি মিস করলে ভাই আপনি ভিডিওর মূলটাই মিস করবেন। তো আপনি দেখছেন DeoXzoN PLAYS, কথা নেই বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, স্টার্ট the video.
তো গাইস, সেরা পাঁচটি অফলাইন গেম ইন আইফোনের মধ্যে পাঁচ নাম্বার গেমটা হচ্ছে Alto's Odyssey. এটা একটি ইনলেস রান গেম যেখানে আপনি একটা ডেজার্টের মাঝখানে স্কেটবোর্ড চালাতে পারবেন। চোখ জুড়ানো এটা দুর্দান্ত গ্রাফিক্স, আর এই গেমের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেক সুন্দর ভাই, আপনার মন জুড়িয়ে যাবে। তো গেমটা বেসিক্যালি একটা ইনলেস গেম, আপনি একটা ইনলেস স্কেটবোর্ড নিয়ে এক এক পাহাড় পর্বত এক এক যেতে থাকবেন। আর গেমটা ভাই খেললে পুরোপুরি অফলাইন গেম আর পুরো মন ভরে যাবে। কথা না বাড়িয়ে নাম্বার ফোর দিকে যাওয়া যাক। নাম্বার ফোরে যাওয়ার আগে আপনাদের বলে নিই, এই ভিডিওতে যেসব গেমগুলো রাখছে ভাই, এই গেমগুলো গ্রাফিক্স বা একটু দেখতে খারাপ হলে বিশ্বাস করুন আপনি গেমটা একবার খেলে দেখেন ভাই পুরো মন জড়িয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আমরা নাম্বার ফোরের দিকে যাই। নাম্বার ফোরে হলো the Monument Valley two. এটা একটা পাজল টাইপের গেম যেখানে আপনার একটা মা এবং মেয়ের একটা ডোমেস্টিক ওয়ার্ল্ডে থাকবে, তারা আপনাকে গাইড করতে হবে, মানে পাজল সলভ করে তাদেরকে ডোমেস্টিক ওয়ার্ল্ড থেকে বের করতে হবে। গেমটার স্টোরি লাইন এবং ভার্চুয়াল ভাই এত সুন্দর, পুরো মন ছুঁয়ে যায় ভাই। আপনি অবশ্যই গেমটা খেলবেন, আমি রেকমেন্ডে রাখলাম এই গেমটা। আর পরে একটা গেম আছে এটা বলতেছি। তো কথা নেই বাড়িয়ে নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে হলো the mini metro. এখানে আপনার কাজ হলো একটি সার্ভার একটা সার্ভে সিস্টেম ডিজাইন করতে হবে। এছাড়াও আপনার একটা ছোটো একটা গ্রাফিক্স, কিন্তু ভাই গেমটা পুরোপুরি একটা অ্যাট্রাকটিভ একটা গেম, যে গেম প্লে পুরোপুরি কমপ্লিটলি খেলতে পারবেন আর পুরোপুরি একটা অফলাইন গেম, আর এটা আপনার একদম ডাটা লাগে না। তো কথা না বাড়িয়ে নাম্বার টু হলো ডেড সেল। এটা একটা অ্যাকশন প্যাকেজের রেগুলার একটা গেম যেখানে আপনি ফার্স্ট is combat exploration আছে, আর আইফোনে ভাই এটা অনেক স্মুথ চলে। তো একটা সুন্দর একটা গেম, যারা ভাই মর্টাল কম্ব্যাট বা আরও কিছু কিছু গেম আছে পিসিতে, এইগুলো একটা পিসি রিলেটেড গেম, এগুলো প্লে স্টেশনের আছে ভাই, আপনি মোবাইল পিসিতে আছে। তো এই গেমটা অনেক পপুলার, অবশ্যই আপনি ডাউনলোড করে খেলবেন, তো আমি রেকমেন্ড করলাম। আর চলে যাক আমার নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে রাখছি the Stardew valley. এটা একটা farming fishing mini simulator game. তো এই গেমে কী কী পাচ্ছেন আপনি, যেখানে আপনার নিজের মতন একটা লাইফ বিল্ড করতে পারবেন, যেখানে একটি পুরোপুরি একটা অফলাইন। ভাই বিশ্বাস করেন এই গেমটা যদি আপনি একবার ডাউনলোড করেন, বিশ্বাস করেন আপনি প্রতিদিন একবার না একবার খেলবেন ভাই, এটা আপনি বের হবেনই না ভাই, অবশ্যই আপনার পছন্দ হবে। তো অবশ্যই রেকমেন্ডেড ওয়ান হলো আপনাকে এটা আমি রেকমেন্ড করলাম। তো ভাই ব্রাদার, এই ছিল আমার সেরা পাঁচটি অফলাইন গেম লিস্টে ছিল। আর আপনাদের কোনটা ফেভারিট অবশ্যই কমেন্ট করে দিবেন আর জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, লাইক এম রাখলাম মাত্র বিশটা লাইক। আর আপনি দেখছেন DeoXzoN PLAYS, আশা করি নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই আসবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।